আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করব সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে একটা আপডেট দেওয়া হয়েছে। সেই আপডেটটা শুধুমাত্র ফ্যামিলি ভিসার জন্য, এখানে ওয়ার্ক পারমিটের কোনো আপডেট নেই বা স্ক্যান কপিরও কোনো আপডেট নেই। এখানে শুধুমাত্র ফ্যামিলি ভিসার কিছু পরিবর্তন আনতেছে, সেই বিষয়ে কথা বলা হয়েছে। অর্থাৎ আগে যে যাচাই বাছাইগুলো ইটালির কর্তৃপক্ষরা করতো এখন থেকে তারা করবে না, এখন থেকে বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে ফাইল সাবমিট করতে হবে, এই বিষয়গুলো তারা তুলে ধরছে। এখানে ওয়ার্ক পারমিটের কোনো আপডেট নাই, এটা নিয়ে এত খুশি হওয়ারও কিছু নেই। অনেকে ভাবতেছে যে হয়তো আমাদের কিছু আপডেট আসছে যারা ওয়ার্ক পারমিটের জন্য দীর্ঘদিন ধরে ঝুলে আছে। তো এখানে আপনাদের কোনো আপডেট নাই, হয়তো সামনে কোনো আপডেট আসলে আসতেও পারে, কারণ শোনা গেছিল যে ওয়ার্ক পারমিটের জন্য একটা আপডেট আসবে। এখন কবে নাগাদ আসে এটা তো ইটালি এম্বাসি বা ভিএফএস গ্লোবালি ভালো জানে। এই আপডেটটা শুধুমাত্র ফ্যামিলি ভিসার জন্য। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ইটালির পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছে, এটা তো সবাই জানেন। বৈঠকও হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে, সেখানে অনেক বিষয়ে কথোপকথন হয়েছে। যেমন ইটালিতে অনেক অবৈধ অধিবাসী আছে যারা বৈধ হওয়ার চেষ্টা করতেছে কিন্তু বৈধ হইতে পারতেছে না, তাদেরকে যেন বৈধ করে দেওয়ার সুযোগ দেওয়া হয় সেই বিষয়ে কথা বলা হয়েছে। অবৈধ অধিবাসন বন্ধের কাজ করার কথা বলা হয়েছে। যারা ইটালি যেতে ইচ্ছুক তারা যেন বৈধভাবে চেষ্টা করে সেই বিষয়ে কথা হয়েছে। এখানে নানান বিষয়ে কথা হয়েছে। ইভেন ষাট হাজার ভুক্তভোগী যে এই কষ্টের মধ্যে ঝুলে আছে সেই বিষয়টাও আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তুলে ধরছেন। তো এখন দেখা যাক যে আসলে কি হয় বা কতদূর কাজ আগায়। আগামীকালকে প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূস স্যারের সাথে একটা বৈঠক হবে, সেই বৈঠকে আরও কি আলোচনা হয় সেটার জন্য তো আমাদের কালকে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আশা করা যাচ্ছে এবার হয়তো অন্তত একটা ভালো কিছু হবে। আমরা প্রতিবারই বলি যে ভালো কিছু হবে, ভালো কিছু হবে, কিন্তু ভালো কিছু আর হয় না। এবার হচ্ছে দেখা যাক কি হয়। অনেকেই দেখলাম গ্রুপে বলতেছে যে দুই হাজার ছাব্বিশ সালের আগে হয়তো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের ফাইলগুলার কোনো নিষ্পত্তি হবে না, এটা অনেকে বলতেছে গ্রুপে দেখলাম আর কি। তো অনেকেই আমাকে হচ্ছে স্ক্রিনশট পাঠাইছে যে আপু এরকম দেখেন, হয়তো আমাদের কপাল এখনও খুলবে না, খুললে খুলতেও পারে আবার নাও খুলতে পারে, এটা আপনি কিভাবে বলতে পারেন? আশা করা যায় যে এবার হয়তো অন্তত ভালো কিছু হবে, কারণ ডক্টর ইউনূস স্যারের শরণাপন্ন হয়েছেন, আপনারা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে পারছেন। এখন যেহেতু ডক্টর ইউনূস স্যার এই বিষয়ে কথা বলবেন, কালকে তাদের মধ্যে একটা বৈঠক হবে, আশা করা যাচ্ছে ভালো কিছু হবে। এই ষাট হাজার ভুক্তভোগীর ঝামেলাটা শেষ হয়ে গেলে কিন্তু আর কোনো ঝামেলা নাই। নতুন সিস্টেমে নতুন ওয়েতে হচ্ছে আপনারা ভিসা পেয়ে যাবেন যারা আগামীতে যারা হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো এই দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের একটা নিষ্পত্তি হয়ে গেলেই কিন্তু সব ঝামেলা শেষ। তো আশা করা যাচ্ছে ডক্টর ইউনূস স্যার যেহেতু এই বিষয়ে কথা বলবেন, কালকে তাদের মধ্যে একটা বৈঠক হবে, আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে মানুষের জন্য ভালো কিছু থাকবে। তো আজকে মোটামুটি ভিসার পরিমাণ ভালোই ছিল, তবে গতকালকের তুলনায় কিছুটা কম ছিল। তো আশা করা যাচ্ছে যে সামনে হয়তো ভিসার পরিমাণ আরও বাড়তে পারে, কারণ যেহেতু এখন দুই দেশের মধ্যে একটা বৈঠক হচ্ছে বা বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করতেছে, চুক্তি হইতেছে, আশা করা যাচ্ছে সামনে আরও ভালো কিছু হবে। তবে কালকের বৈঠক পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যে কালকের বৈঠকে কী ধরনের আলোচনা দুই দেশের মধ্যে হয় সেই বিষয়টা জানার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।